আমরা ঢাকায় থাকবো বলে ঢাকায় একটা বাসা নিয়েছি, সেই হিসেবে টাঙ্গাইলের যে বাসাটা ছিল সেটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে টাঙ্গাইলের বাসার সামনের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এখন চলতে শুরু করলাম। দুঃখের বিষয়, যখন আমরা গাড়িতে মাল লোড করলাম বা মাল তুললাম তখন আমি আর কি আপনাদেরকে দেখাতে পারিনি, সব কাজে ব্যস্ত থাকার কারণে, সত্যি সেই জন্য দুঃখিত। তো যাই হোক, পিকআপওয়ালা মামা এই বাসার থেকে একটু বের হয়ে একটু সামনের দিকে টাঙ্গাইলের বাইপাসে এসে বললো যে মামা ক্ষুধা লাগছে, তো সকালে ভোরে উঠছি, তো সেই ক্ষেত্রে চলেন একটু নাস্তা করে নিই। সেই ক্ষেত্রে বললাম যে ঠিক আছে চলেন মামা একটু নাস্তা করে নেওয়া যাক। পরে দোকানে একটু নাস্তা টাস্তা সেরে তারপরে আবার পিকআপে উঠলাম, উঠে বসলাম, উঠে আবার চলতে শুরু করলো। তো আশেপাশের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর ছিল আজকের, খুব ভালো লাগলো, ভালো লাগলো ওয়েদারটা। আপনারা দেখেন কেমন লাগে ওয়েদার। যাই হোক, এরপরে ভালো মতোই চলতেছিলাম, তো হঠাৎ করে রাস্তার মাঝখানে গাড়ির চাকাটা পাংচার হয়ে গেল। পাংচার হয়ে আর কি মানে চাকাটা ই হয়ে গেল। দুঃখের বিষয়, যা কপাল খারাপ থাকলে আর কি যা হয়। এদিকে আমি আবার চিন্তা করতেছিলাম আকাশের অবস্থাটাও একটু একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন দেখা গেল, তো সেই হিসেবে চিন্তা করলাম যে আকাশ থেকে আবার বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে তো মুসিবত। এক হচ্ছে চাকা পাংচার হয়ে গেছে, তার মাঝে আবার আকাশের অবস্থা একটু ঘোলাটে ঘোলাটে। তো যাই হোক, তো বৃষ্টি আর নামে নাই। পরবর্তীতে মামার গাড়ির যন্ত্রপাতি যা যা আছে সব কিছু নামায় নিয়ে আসলো এই চাকাটা পরিবর্তন করার জন্য। তো মামার আরেকটা এক্সট্রা রিজার্ভ চাকা ছিল, সেই ক্ষেত্রে মামা ওই চাকাটা রিজার্ভ চাকাটা নামায় নিয়ে এসে এই এই ফাটা চাকার মধ্যে চেঞ্জ করে ওইটা আর কি ঢুকাই দিল। ঢুকাই দেওয়ার পরে কিন্তু দুঃখের বিষয় কি, এই যে চাকাটা এখন লাগাচ্ছিল এই চাকাটাও একদম নর্মাল ছিল, রিজার্ভ চাকাটা একদম নর্মাল, মনে হয় ফেটে যাবে যাবে, মানে রিজার্ভ চাকাটাও তার একদম নর্মাল ছিল, মানে একদম ফেটে যাবে যাবে ভাব এরকম, লোড নিবে কি না এটা আমার সন্দেহ মানে হতে লাগলো। পরের পরেও বললাম যে মামা আপনি যে চাকাটা এখন লাগাইতেছেন এটা তো মনে হয় ফেটে যাবে যাবে ভাব, এরকম আমি আর কি প্রশ্ন করলাম। পরে বললো যে মামা যাই হোক যত দূর যাওয়া যায় সামনে কোনো গ্যারেজ থাকলে সেখানে পরিবর্তন করব। তো সেই হিসেবে সেই আধা ভাঙ্গা চাকাটাই লাগাইলো। লাগানোর পর আমরা গাড়িটা আবার উঠে বসলাম। আস্তে আস্তে মামা আস্তে আস্তে চলতে শুরু করলো, আর আশেপাশে খুঁজতে লাগলো যে কোথাও কোনো গ্যারেজ আছে কিনা। যাই হোক, একটু দূরেই একটা গ্যারেজ পাওয়া গেল।
তবে সেই
এই গ্যারেজের এই ছোট বাচ্চাটাই আছে, কিন্তু তার মালিকে নাই, বাড়িতে চলে গেছে। পরে কি আর করার, সেই ছেলেটা দিয়েই ঠিক করা মানে ঠিক করানোর জন্য বললাম। পরে চাকাটা ছেলেটা খুলে খুলে নিয়ে আইসা গাড়ি থেকে, পরে সে পাংচারটা ঠিক করাতে লাগলো। পরে আর কি ঠিক করতে আবার ছেলেটা বললো যে ভাই ভিডিও করেন না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও করবো না, সমস্যা নাই, চাকার ভিডিওটাই নিব। ছেলেটা আবার লজ্জা পায়। পরে যাই হোক অনেকক্ষণ ওইখানে ওই গ্যারেজে অনেক সময় নষ্ট হয়েছে, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগছে। বাচ্চা মানুষ তো ঠিক করতে অনেক দেরি করছে। যাই হোক সেইখান থেকে কোনো রকম ঠিকঠাক করে সাড়ে তিন ঘন্টা পর আবার রওনা হলাম। প্রায় সাড়ে তিন ঘন্টা পর আবার রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। আবার চলতে শুরু করলো গাড়ি। এখন চিন্তা, আমি মনে মনে চিন্তা করলাম যে একবার ঠিক করছে, আবার বা কোনো চাকাটা ফেটেই যাবে কিনা আল্লাহই ভালো জানে। যাই হোক, রাস্তায় যেন আর কোনো দুর্ঘটনা না হয় সেই জন্য এটা দোয়া করতে লাগলাম মনে মনে, আর চলতে শুরু করলাম। যাই হোক, মামা এর আগে যে এরকম স্পিডে গাড়ি চালাইতেছিল তার থেকে একটু গতি কমায় আনছে, মানে স্বাভাবিক একটা প্রক্রিয়াতে মামা এখন মানে গাড়ি চালাইতেছে। মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগতেছিল যে এত আস্তে আস্তে কেউ গাড়ি চালায়। যাই হোক, কি আর বলার, মাঝখানে এক দুর্ঘটনা ঘটে গেছে, সেই জন্য আর আমি মামারে কিছু বলতে পারলাম না যে মামা আর একটু জোরে চালান, যদি তার আবার কোনো সমস্যা হয়ে যায়, সেই জন্য আর কিছু বললাম না, চলতে থাকুক। যাই হোক, চলতে চলতে মাঝখানে আপনাদেরকে একটু দেখালাম, পাশে সুন্দর একটা নদী ছিল, বাট আমি মিস্টেক করে ফেলছি, আপনাদের দেখাইতে পারলাম না। হ্যাঁ, গাড়িটা চলতেছিল তার আপন গতিতেই, আমি মাঝে মাঝে ওই ওয়েদারটা একটু নিতেছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল।
হ্যাঁ।
সবচেয়ে বিরক্তকর বিষয় হচ্ছে যে ঢাকার এই জ্যামগুলা, ঢাকায় আসবো, ঢাকায় চলবো ফিরবো, আর কোনো জ্যামে আটকেবে না, জ্যামে ধরবে না, এটা তো হইতে পারে না। জ্যাম যে গ্রহণ করতে পারবে সেই হচ্ছে ঢাকায় থাকতে পারবে। যাই হোক, লং টাইম জ্যামে বসেছিলাম, জ্যাম আর ছাড়ার কোনো মানে কথাই না, সেই যে বসে আছি বসে আছি আর কোনো খবর নাই। বললে না যে শুরুতে বিপদ আসলে মানে একের পর এক থাকেই। যে যাই হোক, জ্যাম ঢাকায় থাকলে জ্যামকে মেনেই নিতে হবে, এটাই স্বাভাবিক। অনেকক্ষণ যাবৎ জ্যাম জ্যামে বসেছিলাম। জ্যামে যে কী পরিমাণ একটা বিরক্তকর, ঢাকায় যারা চলে তারাই বোঝে যে জ্যাম কেমন লাগে একটা। তবে ঢাকার মানুষদের একটা মানে অভ্যাস হয়ে গেছে জ্যাম, জ্যাম তাদের একটা মানে নিত্যদিনের সঙ্গী হিসেবে তারা মেনে নিছে। যাই হোক, লং টাইম পরে জ্যাম ছাড়ছে। এরপরে হঠাৎ করে চলতেছিলাম আর দেখি একটা ফ্লাইওভার, মানে এই ফ্লাইওভারটাতে অনেকক্ষণ যাবৎ চলতেছিল, প্রায় প্রায় আধা ঘন্টার উপরে এই ফ্লাইওভারে চলতেছিল। পরে সে হিসেবে আমি এই মানে ভিডিওটা নিয়ে নিলাম যে একটু ধরি ভিডিওটা একটু নেই যে এইটা কোন ফ্লাইওভার, সঠিকটা আমি বলতে পারতেছি না যে কোন ফ্লাইওভার, মামারও জিজ্ঞাসা করি নাই ওই সময়, মামার মনে ছিল না। যাই হোক, আপনারা যদি চিনে থাকেন যে এটা কোন ফ্লাইওভার অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, এই ফ্লাইওভারটাতে আধা ঘন্টা চলার পর তারপর আমি হচ্ছে এই নিচের রাস্তা খুঁজে পেলাম, সেই হিসেবে আপনাদেরকে একটু দেখালাম যে এই প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে এই ফ্লাইওভারে আমরা ছিলাম, অবশেষে নামলাম। তারপরে একটু চলার পরে আবার দেখি আন্তর্জাতিক ওই বিমানবন্দরে, আন্তর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান দেখা যাচ্ছিল। সেই হিসাবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যদি একটু বিমানের ভিডিওটা একটু নিয়ে নেই, যদি আপনারাও দেখতে পান। যাই হোক, এরপরে এই বিমানের ভিডিওটা নিয়ে একটু নিয়ে নিলাম, দেখি যে সুন্দর মানে অনেক বড় একটা এরিয়া নিয়ে বিমানবন্দর, তো ভালোই লাগতেছিল। সব মিলে বিমানের বিমানবন্দরের বিমানগুলো যখন দেখলাম খুবই ভালোই লাগতেছিল, অনেক বড় বড় বিমান দেখা যাচ্ছিল। তো অবশেষে বাসায় চলে আসলাম। মাল নামানোর ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু নামানোর পরে মোটামুটি খাট যখন সেট আপ টেট আপ করলাম বাসায়, তারপরে একটু মনে পড়লো যে ও আপনাদের তো একটু দেখানো উচিত, সেই হিসেবে তারপরে একটু দেখাইলাম। এই মাল পিক আপ থেকে নামানোর পর।